শুরু হলো অমরনাথ যাত্রা। প্রথম দলটি উপত্যকার পাহেলগাঁও পৌঁছায়। স্থগিত হওয়া ইউজিসি নেট এবং সিএসআইআর ইউজিসি নেটের দিনক্ষণ ঘোষণা করল এনটিএ। দিল্লির ঘটনার পুনরাবৃত্তি, ভেঙে পড়ল গুজরাটের রাজকোট বিমানবন্দরের ছাউনি। সল্টলেকের পোলেনাইতে মোবাইল চোর সন্দেহে পিটিয়ে এক যুবককে খুন। অস্ত্র কারবারের সাথে যুক্ত মালদহের পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল সহ 6 জনকে গ্রেফতার করল মানিকচক থানার পুলিশ। শুরু হলো অমরনাথ যাত্রা। এদিন প্রথম দলটি উপত্যকার পাহেলগাঁও পৌঁছায়। জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিং শুক্রবার জম্মুর ভগবতী নগরের বেস ক্যাম্পে তীর্থযাত্রীদের ওই দলটিকে স্বাগত জানান। প্রতিবারের মতোই প্রতিকূল মরশুম এবং জঙ্গি হানার আশঙ্কার মতো কঠিন দুই চ্যালেঞ্জ সামলে নির্বিঘ্নে যাত্রা সম্পূর্ণ করাই প্রশাসনের উদ্দেশ্য। এবারের 52 দিন ধরে অমরনাথ দর্শন পর্ব চলবে দুটি যাত্রাপথে। গোটা যাত্রাপথে নজর রাখবে ড্রোন। স্থগিত হওয়া ইউজিসি নেট এবং সিএসআইআর ইউজিসি নেটের দিনক্ষণ ঘোষণা করল এনটিএ। সিএসআইআর ইউজিসি নেট হবে আগামী 25 থেকে 27শে জুলাই। ইউজিসি নেটের 2024 সালের জুন মাসের সাইকেলের পরীক্ষা গ্রহণ করা হবে 21শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে। এনসিইটি 2024-এর পরীক্ষা হবে আগামী 10ই জুলাই। 24 ঘন্টা সময় অতিবাহিত হতে না হতেই দিল্লির ঘটনার পুনরাবৃত্তি। এবার ভেঙে পড়ল গুজরাটের রাজকোট বিমানবন্দরের ছাউনি। এয়ারপোর্টের টার্মিনালে যাত্রীদের পিক আপ এবং ড্রপের স্থানে এই ছাউনি ভেঙে পড়েছে বলে খবর। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। তবে নাগাড়ে চলা বৃষ্টির জেরেই এই পরিস্থিতি তৈরি হয়েছে গুজরাটের রাজকোট আন্তর্জাতিক বিমানবন্দরে। বউবাজারের পর এবার সল্টলেক। ফের মোবাইল চোর সন্দেহে পিটিয়ে এক যুবককে খুন করার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকার পোলেনাইটে। এই ঘটনায় এখনও পর্যন্ত 3 জনকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে সল্টলেকের করুণাময়ী এলাকার একটি বেসরকারি হাসপাতালে প্রসেন মণ্ডল নামে বছর 22-এর এক যুবককে জখম অবস্থায় ভর্তি করানো হয়। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যে ব্যক্তি ওই যুবককে হাসপাতালে ভর্তি করাতে নিয়ে এসেছিলেন তাকে আটক করে পুলিশ। ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পরে আরও দুজনকে আটক করা হয়। জানা যায়, মোবাইল চুরির সন্দেহে ওই যুবককে মারধর করা হয়। মালদহ মানিকচক নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল সহ 6 জনকে গ্রেফতার করল মানিকচক থানার পুলিশ। ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল, 8 রাউন্ড কার্তুজ, 2টি ম্যাঙ্গানিজ ও 2টি মোটর বাইক। অস্ত্র কারবারের সাথে যুক্ত বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল বলে পুলিশ সূত্রে খবর। আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ওই 6 জন জড়ো হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।